আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ঐতিহ্য পাঠাগারের আজকের গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শুনতে যাচ্ছি একটি ছোট গল্প। ছোট গল্পটি যিনি লিখেছেন তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। তো চলুন শুরু করা যাক। এলাকায় মাইক লাগিয়ে রাসেল ভাইপার নামক বিষধর সাপের কথা ঘোষণা করা হয়েছে। এরপর থেকে পুরো গ্রামবাসীর মন এই সাপের ভয়ে ছেয়ে আছে। সবাই আতঙ্কিত, রাসেল ভাইপার এই এলো বলে। কখন কাকে ছোবল মারে তার ঠিক নেই। সবাই সর্বদা হাতে লাঠি সোটা নিয়ে ঘুরে বেড়ায়। ঘাসের মধ্যে কিংবা কোনো ঝোপের মধ্যে একটু শব্দ হলেই সবার হাতে থাকা লাঠিটা সক্রিয় হয়ে ওঠে। চোখ কান খাড়া হয়ে যায় সবার। ওই গ্রামেরই এক ছেলে, নাম হলো রাসেল। পেশায় ড্রাইভার, চালায় মোটরসাইকেল। এই ড্রাইভারি পেশার সুবাদে এলাকার সবাই মোটামুটি তাকে চিনে। একদিন রাতে রাসেল ড্রাইভার গাড়ি চালিয়ে আসার সময় গাছের সাথে বেঁধে হাতের খানিকটা চামড়া ছিলে যায়। এতে করে ওই স্থান থেকে রক্ত বেরোতে শুরু করে। তাই সে গাড়িটা এক পাশে রেখে পাশের এক বাড়িতে গিয়ে দরজার কড়া নাড়লে এক মেয়ে এসে দরজাটা খুলে দেয়। মেয়েটা রাসেলকে দেখে বলল, কে রাসেল ভাইয়া, কি হয়েছে হঠাৎ? রাসেল বলল, কিছু না, গাছের সাথে লেগে এই একটু ছিলে গেছে, এক টুকরো কাপড় নিয়ে আয় তো। এটা বলে রাসেল ড্রাইভার তার হাতটা মেয়েটাকে দেখায়। হাত দিয়ে তখনও রক্ত ঝরতেছিল। হাতের রক্তাক্ত অবস্থা দেখে মেয়েটা ভয়ে চিৎকার করে বলে ওঠে, ও মা, দেখে যাও রাসেল ভাই। মেয়েটি সম্পূর্ণ কথা শেষ করতেও পারল না। মা তার মেয়ের মুখ থেকে রাসেল শব্দ শোনা মাত্রই গায়ের সমস্ত জোর দিয়ে চিৎকার করে উঠল, রাসেল ভাইপার বাঁচাও। ব্যাস, কাম সারা। এরপর গ্রামে কি হলো তা তো আপনারাই বুঝতে পারছেন। তো শ্রোতাবৃন্দ, আজকের গল্প এটুকুই। আবার কথা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।